ঈদের সময় চরম বিপাকে পড়লেন বরাক ত্রিপুরার জনগণ। ভারী বৃষ্টিপাতের ফলে আবারও বন্ধ হয়ে গেল 6 নম্বর জাতীয় সড়ক। শিলচর-গুয়াহাটি জাতীয় সড়কের মেঘালয়ের লুমসুলুমে ভূমিস্খলন। দীর্ঘ কয়েক কিলোমিটার পর্যন্ত যানবাহনের দীর্ঘ লাইন জাতীয় সড়কে। যাত্রী দুর্ভোগ চরমে উঠেছে। ফের ভারী বৃষ্টিপাতের ফলে বন্ধ হয়ে গেল 6 নম্বর জাতীয় সড়ক। 4 দিন ধরে শিলচর-গুয়াহাটি জাতীয় সড়কের মেঘালয়ে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। সূত্রে মতে জানা গেছে যে 20 থেকে 25 কিলোমিটার যানজটে আবদ্ধ রয়েছে। আর ঈদের সময় এই সমস্যা সৃষ্টি হয় চরম বিপদে পড়েছেন যাত্রীরা। আজ শনিবার সাত সকাল থেকে শিলচর-গুয়াহাটি জাতীয় সড়কের মেঘালয়ের লুমসুলুমে ভূমিস্খলন পরিলক্ষিত হয়েছে। জাতীয় সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে পড়েছে। বিপাকে পড়েছে হাজার হাজার যাত্রীবাহী বাহন এবং মালবাহী লরি। ঈদের সময় চরম বিপাকে বরাক ত্রিপুরার জনগণ। ফের ভারী বৃষ্টিপাতের ফলে বন্ধ হয়ে গেল 6 নম্বর জাতীয় সড়ক। শিলচর-গুয়াহাটি জাতীয় সড়কের মেঘালয়ের লুমসুলুমে ভূমিস্খলনের ঘটনা। দীর্ঘ কয়েক কিলোমিটার পর্যন্ত যানবাহনের দীর্ঘ লাইন জাতীয় সড়কে, যার ফলে আটকা পড়েছে সেখানে হাজার হাজার যাত্রীবাহী বাহন সহ মালবাহী লরিও।